বিশ্বের সবচেয়ে ক্ষুধার্ত স্থান এখন গাজা, মন্তব্য জাতিসংঘের। ত্রাণবাহী ট্রাক আটকে দিল ইসরায়েলিরা। পশ্চিম তীরে পাঁচ হাজার বসতি স্থাপনের ঘোষণা, নিষেধাজ্ঞার হুঁশিয়ারি ফ্রান্সের। প্রতারণা করছে রাশিয়া, অভিযোগ জেলেনস্কির। যুদ্ধবন্ধের রোডম্যাপ দাবি। মস্কো কিয়েভ শস্য চুক্তি পুনরায় চালুর আশা। অপারেশন সিঁদুরে ভারতীয় নৌবাহিনী অংশ নিলে পাকিস্তান ভেঙে চার টুকরো হতো, দাবি রাজনাথ সিং এর। পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার না করতে সতর্ক বার্তা ইসলামাবাদের।
এবং তীব্র গরম থেকে বাঁচতে হজব্রতদের বিশেষ সুবিধা দেবে সৌদি আরব। প্রতিদিন দশ লাখ টন পানি সরবরাহের ঘোষণা। বত্রিশ হাজারের বেশি বিশ্রামাগার প্রস্তুত।
আলিপুরদুয়ার থেকে নরেন্দ্র মোদীর মিশন বেঙ্গল শুরু, কি এমন বার্তা দিতে চায় বাংলাদেশকে?
যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে গাজার অন্যান্য গোষ্ঠীগুলোর সঙ্গে আলোচনা চালাচ্ছে হামাস। এর মধ্যেই পশ্চিম তীরে পাঁচ হাজার নতুন বসতি স্থাপনের ঘোষণা দিয়েছে ইসরায়েল। গাজা পরিস্থিতিকে অগ্রহণযোগ্য বলে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা জারির হুঁশিয়ারি দিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট। এর কড়া জবাব দিয়েছে তেল আবিব।
এর মধ্যে রয়েছেন স্থানীয় নিরাপত্তা বাহিনীর সদস্যরাও। হামাস বলছে, ডাকাত দলের বিরুদ্ধে অভিযান চালানোর সময় তাদের ওপর ইসরায়েলি হামলা হয়। এদিকে পশ্চিম তীরে নতুন করে পাঁচ হাজার বসতি নির্মাণের ঘোষণা দিয়েছে ইসরায়েলি সরকার। জর্ডান ও অন্যান্য এলাকায় এ বসতি নির্মাণ করা হবে। জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়নের উদ্বেগ থাকা সত্ত্বেও বসতি সম্প্রসারণ বন্ধের কোনো ইঙ্গিত দেয়নি নেতানিয়াহু প্রশাসন। হামাসের রাজনৈতিক ব্যুরো জানিয়েছে, যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি প্রস্তাব তারা গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। গাজার অন্যান্য প্রতিরোধ গোষ্ঠীর সঙ্গে আলোচনা চলছে বলেও জানায় তারা। উল্লেখ্য, মার্কিন প্রস্তাবে আঠাশ জন ইসরায়েলি জিম্মির মুক্তির বিনিময়ে বারোশোরও বেশি ফিলিস্তিনি বন্দির মুক্তি এবং ষাট দিনের যুদ্ধবিরতির কথা বলা হয়েছে। গাজা পরিস্থিতি নিয়ে জার্মান পররাষ্ট্রমন্ত্রী বলেন, গাজার মানবিক পরিস্থিতি একটি নজিরবিহীন বিপর্যয়। এদিকে গাজার বর্তমান অবস্থাকে অগ্রহণযোগ্য বলেছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো। তিনি বলেন, অঞ্চলটিতে মানবিক সহায়তা বাধাগ্রস্ত হলে ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হতে পারে। একই সঙ্গে তিনি যুদ্ধ অবসানের জন্য তাৎক্ষণিক যুদ্ধবিরতির আহ্বান জানান। তার এই বক্তব্যের কড়া প্রতিক্রিয়া দিয়েছে ইসরায়েলি সরকার। তেল আবিব বলছে, ম্যাখো ইহুদি রাষ্ট্রের বিরুদ্ধে ক্রুসেড চালাচ্ছেন, যা ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে অস্বীকার করার শামিল। এদিকে গাজার জন্য পাঠানো মানবিক সহায়তা বহনকারী ট্রাক আটকে দিয়েছে ইসরায়েলি বিক্ষোভকারীরা। কেরেম শালোম ক্রসিংয়ের কাছে বিক্ষোভকারীরা কোনো খাদ্য নয়, শুধু জিম্মি ফেরত চাই লেখা ব্যানার নিয়ে অবস্থান নেয়। এতে যুদ্ধবিরতি ও সহায়তা পৌঁছানো আরও অনিশ্চিত হয়ে পড়েছে।
গাজা ভূখণ্ডে যুদ্ধবিরতি নয়া প্রস্তাবে ইসরায়েল রাজি হয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। প্রস্তাবটি পর্যালোচনায় রেখে হামাসের দাবি, গাজায় গণহত্যা আর দুর্ভিক্ষ বন্ধের সুস্পষ্ট কোনো নির্দেশনা নেই এতে। হোয়াইট হাউসের ব্রিফিংয়ে মুখপাত্র ক্যারোলিন লেভিট বলেছেন, গাজায় যুদ্ধবিরতির মার্কিন প্রস্তাবনায় সম্মতি দিয়েছে ইসরায়েল। তিনি নিশ্চিত করেন, এই সম্মতির পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ প্রস্তাবটি হামাসের কাছে পাঠিয়েছেন। প্রস্তাবের বিস্তারিত জনসম্মুখে প্রকাশ করা না হলেও এতে গাজাবাসীর দাবি আর দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা বন্ধের আকাঙ্ক্ষা আমলে নেওয়া হয়নি বলে মন্তব্য করেছেন হামাসের রাজনৈতিক শাখার সদস্য বাসেম নাইম। ফিলিস্তিনের স্বাধীনতাকামী এই সংগঠনের আরেক শীর্ষ নেতা সামি আবু জোহরি বলেছেন, যুদ্ধবিরতির প্রস্তাবটিতে গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার, হামলা বন্ধ আর ত্রাণের অবাধ প্রবেশের বিষয়ে স্পষ্ট কোনো ঘোষণা নেই। যুদ্ধবিরতির অপ্রকাশিত নথির কিছু শর্ত প্রকাশ করেছে আন্তর্জাতিক গণমাধ্যম। এতে বলা হয়, হামাস অবশিষ্ট আটাশ জিম্মিকে জীবিত বা লাশ হস্তান্তরের বিনিময়ে ইসরায়েলের কারাগার থেকে একশো পঁচিশ ফিলিস্তিনিকে মুক্তি আর একশো আশি জনের লাশ হস্তান্তর করা হবে। শর্তগুলো বাস্তবায়ন করতে হবে ষাট দিন মেয়াদী যুদ্ধবিরতির প্রথম সপ্তাহে। যুদ্ধবিরতির সমঝোতা প্রক্রিয়ায় মধ্যস্থতা করছে মিশর এবং কাতার।
শান্তি প্রস্তাবের নামে রাশিয়া আবারও প্রতারণা করছে বলে অভিযোগ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইস্তাম্বুলে আলোচনায় বসার আগে শান্তি চুক্তির লিখিত খসড়া দেখার দাবি জানিয়েছেন তিনি। এদিকে বার্লিনে বৈঠক করেছেন ইউক্রেন ও তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। এতে যুদ্ধবিরতি, ইউক্রেনের নিরাপত্তা এবং কৃষ্ণ সাগরীয় শস্য রফতানি চুক্তি পুনরায় চালুর বিষয়টি নিয়ে আলোচনা হয়। এর মধ্যেই নতুন করে রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র।
এই পরিস্থিতিতে বার্লিনে উচ্চ পর্যায়ের বৈঠকে বসেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা এবং তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। যুদ্ধবিরতি, ইউক্রেনের নিরাপত্তা এবং কৃষ্ণ সাগরীয় শস্য রফতানি চুক্তি পুনরায় চালুর বিষয়টি গুরুত্ব পায় আলোচনায়। আবারও একটি নিরপেক্ষ মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা রাখতে আগ্রহী বলে জানায় তুরস্ক। এই আলোচনার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানান, রাশিয়া শান্তি আলোচনায় আন্তরিকভাবে অংশ নেবে কিনা সে বিষয়ে এখনও সন্দেহ আছে তাদের। তিনি বলেন, ইস্তাম্বুলে কোনো সম্ভাব্য বৈঠকে অংশ নেওয়ার আগে ইউক্রেন একটি লিখিত খসড়া চুক্তি দেখতে চায়। ওই খসড়াতে যুদ্ধবন্ধের একটি পরিষ্কার রোডম্যাপ থাকতে হবে বলেও উল্লেখ করেন জেলেন্সকি। এর মধ্যেই আগামী সপ্তাহ থেকে রাশিয়ার ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপের প্রস্তাব নিয়ে এগিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম জানান, বিল পাশ হলে রাশিয়া ও তেল আমদানিকারী দেশগুলোর ওপর নিষেধাজ্ঞা জারি হবে।
আর কয়েকদিন পরই শুরু হচ্ছে এবারের হজ। গরমের মধ্যেই নির্বিঘ্ন হজ পালনে বিশাল প্রস্তুতি নিয়েছে দেশটি। মরুভূমির দেশে প্রতিদিন দশ লাখ টন পানি সরবরাহের ঘোষণা দিয়েছে সৌদি কর্তৃপক্ষ।
দাবদাহে পুড়ছে জনজীবন, হজযাত্রীদের সেই কষ্ট যেন আরও সীমাহীন। সম্প্রতি এক পূর্বাভাসে দেশটির আবহাওয়া দপ্তর জানিয়েছে, হজের সময় তাপমাত্রা চল্লিশ থেকে সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করতে পারে। এবার সেই কষ্ট লাঘবে বড় উদ্যোগ নিয়েছে সৌদি সরকার। এই পরিস্থিতিতে হজযাত্রীদের সুবিধার বিষয়টিকে অগ্রাধিকার দিয়ে হজের দিনগুলোতে যাত্রীদের জন্য প্রতিদিন দশ লাখ টন পানি সরবরাহ করার ঘোষণা দিয়েছে সৌদি সরকার।
হজের পবিত্র স্থানগুলো মিনা, আরাফাত, মুজদালিফা এবং কাবা ঘিরে প্রতিদিন গড়ে সাত লাখ পঞ্চাশ হাজার ঘনমিটার পানি সরবরাহ করা হবে। তবে আরাফাত দিবস ও ঈদের সময় এই সরবরাহ দশ লাখ টনের বেশি হবে বলে জানিয়েছে সৌদি কর্তৃপক্ষ। হজের পানি সরবরাহ পরিকল্পনার নেতৃত্ব দিচ্ছে সৌদি পরিবেশ, পানি ও কৃষি মন্ত্রণালয়। এর আওতায় আঠারোটি বড় প্রকল্প এর মধ্যেই শেষ হয়েছে মক্কা ও এর আশেপাশের এলাকায়, যার মধ্যে রয়েছে পানির পাইপলাইন সম্প্রসারণ, স্টোরেজ ব্যবস্থা উন্নয়ন, আধুনিক পাম্পিং স্টেশন ও বজ্র পরিশোধনাগার। বত্রিশ হাজারেরও বেশি পাবলিক টয়লেট ও বিশ্রামাগার প্রস্তুত করা হয়েছে হজ যাত্রীদের জন্য।
ট্রাম্প প্রশাসনকে পাঁচ লাখ অভিবাসীর বৈধতা প্রত্যাহারের অনুমতি দিলেন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট। একই দিনে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সঙ্গে বিদেশি শিক্ষার্থী নিয়ে তার বিরোধ চললেও তিনি চান শিক্ষার্থীরা যুক্তরাষ্ট্রে পড়াশোনা করুক। এদিকে ট্রাম্পের সরকারি দক্ষতা বিভাগের প্রধান হিসেবে ইলন মাস্কের শেষ দিনে তাকে ধন্যবাদ জানিয়ে প্রেসিডেন্ট বলেন, মাস্ক ভবিষ্যতেও প্রশাসনের সঙ্গে যুক্ত থাকবেন।
সুপ্রিম কোর্টের রায়ে কিউবা, হাইতি, নিকারাগুয়া ও ভেনেজুয়েলার প্রায় পাঁচ লাখ ত্রিশ হাজার অভিবাসী যুক্তরাষ্ট্রে থাকার বৈধতা হারাতে বসেছেন। বাইডেন আমলে চালু হওয়া মানবিক প্যারোল কর্মসূচির মাধ্যমে এসব অভিবাসী অস্থায়ীভাবে যুক্তরাষ্ট্রে বসবাস ও কাজ করার সুযোগ পেয়েছিলেন। ট্রাম্প প্রশাসন এই কর্মসূচি বন্ধের উদ্যোগ নিলে তা ফেডারেল আদালতে আটকে যায়, যা এবার সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হলো। এই রায়ের পরদিনই পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক নির্দেশনায় জানানো হয়, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সংশ্লিষ্ট সব বিদেশি নাগরিকের ভিসা আবেদন অতিরিক্ত যাচাইয়ের আওতায় আসবে। তাদের অভিযোগ, বিশ্ববিদ্যালয়টি ক্যাম্পাসের সহিংসতা ও ইহুদি বিদ্বেষ আটকাতে ব্যর্থ হয়েছে। তবে president Trump বলেন, হার্ভার্ডের সঙ্গে বিরোধ চললেও তিনি চান বিদেশি শিক্ষার্থীরা যুক্তরাষ্ট্রে পড়তে যাক।
I think uh, we have a very good, uh, well, it's a very sad case. It's a case we win yesterday. And uh,
একই দিন হোয়াইট হাউসে বিদায়ী ইলন মাস্ককে পাশে বসিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প তাকে ধন্যবাদ জানান।
uh, many of the Doge people, Elon, are staying behind too, so they're not leaving.
সরকারি ব্যয় কমাতে মাস্ক দায়িত্ব পান department of Government efficiency বা ডিওজিইর। কয়েক হাজার কর্মসংস্থান ও বহু সরকারি প্রকল্প বাতিল করে মাস্ক আলোচনার কেন্দ্রে ছিলেন।
But they goes to very special people, and I thought I'd, I'd give it to Elon on, as a presentation from our country.
যদিও প্রতিশ্রুত সাশ্রয়ের পুরোটা পূরণ হয়নি, তবুও president জানান Mask সবসময়ই প্রশাসনের সঙ্গে থাকবেন।
Thank you, Elon.